বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখানে আমাকে শুনবেন সবাইকে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমার এই ভিডিওটা আশি ভাগ প্রবাসী এবং দেশের ভিতরে বাড়ি ঘর ছেড়ে নিজের পরিবারদের ছেড়ে ঢাকা শহরে বা চিটাগাং শহরে কাজ করি তাদের জন্য, তাদের সন্তানদের জন্য, তরুণ সন্তানের জন্য, তাদের শিক্ষার জন্য আমার এই ভিডিওটা বানানো। যে ভুলটা আমরা করেছি প্রবাসীরা, সেই ভুলটা যেন আমাদের প্রবাসী ভাইদের সন্তান বা আমার সন্তানরা না করে সেই জন্য। তো এই মূল কথার সাথে একটি ছোট গল্প জুড়ে দেব, সেটা আমি শুরু করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ দুটোই। তো যাই হোক, শুরু করছি। এক রাজা ছিল, তার একটা কন্যা সন্তান ছিল। তো ওই কন্যা সন্তানটি বড় হলো, বিয়ের উপযুক্ত হলো। তো রানী সাহেবা প্রতিদিন বলতেন, তোমার মেয়ে বড় হয়েছে, তোমার চোখে পড়ে না, বিয়ে দাও না, তো জ্ঞান জ্ঞান করতেন। তো একদিন ঈশার নামাজের পরে আসলেন রাজামশাই, খাওয়া দাওয়া খাইলেন। রাজদরবার একটু ঝামেলা ছিল, সমস্যা হয়েছে, তো ওনার মাথাটা একটু মানে খারাপ ছিল, রাগান্বিত ছিল। তো রানী ওই কথা বলার পর, মেয়ের কথা বলার পর একটু রাগ করলেন। রাগ করে বললেন যে দেখো, সকালবেলা ফজরের নামাজের পর আমার যার সাথে দেখা হবে সর্বপ্রথম, তার সাথে তোমার মেয়েকে আমি বিয়ে দেব। আমি রাজা, যে কথা বলি সে কথাই রাখি। তো ঘুমালেন। ঘুমানোর পর ফজর আজান হলো, উঠলেন, মসজিদে গেলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পর মসজিদ থেকে বেরোলেন। ওই রাজ্যে তো অনেক জেলে আছে, তো একটি জেলে ওনার নাম ছিল শাম, ওনার বাড়ি ছিল ইলিশামের গ্রামে। ওনার একটা ছেলে ছিল টেঙ্গুর। তো ওই টেঙ্গুরকে নিয়ে বাবা শাম সারা রাত ধরে মাছ ধরতেন। মাছ ধরার পর সকালে ভোর রাতে, আগে তো গাড়ি ঘোড়া ছিল না, ছেলের মাথায় তুলে দিতেন, যাও বাবা বাজারে যাও, বিক্রি করে আসো, না হলে সকাল সকাল না গেলে বাজার ধরতে পারবে না, ভালো দাম পাবে না। তো ওই টেঙ্গুর ওই মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল মাছ নিয়ে। তো সর্বপ্রথম রাজা মসজিদ থেকে বেরোনোর পরে ওই টেঙ্গুরের সাথে দেখা হয়ে যায়। দেখা হওয়ার পরে ওই সিপাহীদেরকে বলে, ওকে ধরো। তো টেঙ্গুরকে সিপাহীরা ধরলেন, ধরলেন ধরার পরে বললো, ওকে রাজদরবার নিয়ে যাও, সুন্দর করে গোসল করাও এবং বিয়ের পোশাক পরাও। তো তাই সিপাহীরা করলেন। এবং ওইদিকে রাজা রাজদরবারে গিয়ে রানীকে বলল, তোমার মেয়েকে বিয়ের সাজে সাজাও। সাজালেন এবং বিয়ে দিয়ে দিলেন। তো ভালোই কাটলো। এখন ওই যে শাম ছেলে যে মাছ ধরতে গেল আর আসে না। তো উনি খোঁজাখুঁজি করলেন। আগে তো মিডিয়া ছিল না, নিউজ চ্যানেল ছিল না, টিভি ছিল না, রেডিও ছিল না। তো বেশ কিছু মানুষের কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করলেন, পরে কী করবেন, একই ছেলে ওনার, উনি আবার গরিব মানুষ, মাছ ধরেই খান। তাই মাছ ধরতে লাগলেন আর মাঝে মাঝে ছেলের জন্য কান্না করেন। একটা সন্তান, তো বাবার তো চোখে জল ঝরবেই।
তো বেশ কিছুদিন, এক দেড় বছর পার হয়ে গেল। তখন ওই টেঙ্গুর টেঙ্গুর তো জেলে মানুষ, সারা জীবন মাছ ধরছে, ও রাত্রে ঘুমালে মাছ ধরতে মন চায়, মাছের শব্দ পাওয়া যায় ওর কানে, শব্দ আসে মাছের। তো রাজাকে বলছে, রাজামশাই, শ্বশুরমশাই, আমি একদিন মাছ ধরতে চাই, আপনার পুকুর এত বড় বড় পুকুর। তো রাজামশাই বলছে, ভালো কথা বাবা, মাছ ধরবা, তুমি রাজার জামাই, তাহলে আমি রাজ্যে ঢোল দিয়ে দিই, তারপরে মাছ ধরবা, সমস্যা নাই। তো আগামী জুম্মার নামাজের পর তুমি মাছ ধরবা, আমি রাজ্যে সিপাহীদের ঢোল পিটিয়ে দেওয়ার জন্য বলছি। তো সিপাহীরা ঢোল পিটিয়ে দিলেন। তো ওই টেঙ্গুরে বাবা শাম, উনিও শুনলেন যে রাজার জামাই মাছ ধরবেন। তো শুক্রবার জুম্মার নামাজের পরে সবাই, অনেক মানুষ রাজ্যের আসছে, আসার পর রাজার জামাই মাছ ধরতেছেন, ওই শাম, ওই টেঙ্গুরে বাবা আসছেন। তো বয়সের বারে দূর থেকে শাম দেখছেন যে ওর ছেলের মতো দেখা যায়, ছেলে তো হারাই গেছে। তো একটু কাছে আসলেন, দেখলেন যে হ্যাঁ ছেলের মতোই। তো আস্তে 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 মাছ ধরতেছে রাজার কাছাকাছি। তো রাজার কাছাকাছি আসলেন, দেখলেন যে হ্যাঁ ছেলেটা ওনারই। দেখার পরে এই শাম একটা শ্লোক বললেন যে, ইলশামারি বাড়ি আমার, টেঙ্গুর করে নাম, সুখে থাকতে ভূতে কিলায় কয়ে গেল শাম। তো এই কথাটা আবার রাজা শুনছে, শোনার পর বলছে ওই লোকটাকে ধরে রাজদরবারে নিয়ে যাও। রাজদরবারে নিয়ে বন্দি করে রাখছে। পরে রাজার জামাই মাছ ধরার শেষে রাজা আসছেন, আসার পর বলছে, তুমি যে বললা কথাটা কি আবার বলো। তো উনি আবার বললেন, তো বললেন যে রাজামশাই, যে ছেলেটা মাছ ধরছে আপনার জামাই, ওই ছেলেটা আমার, ওর নাম টেঙ্গুর আর আমার নাম শাম, আমি ওর বাবা। ও আজ সুখের দেখা পাইছে, আমার ছেলে হারাই গেছিল, এখন ছেলে সুখে আছে দেখে আমার ভালো লাগছে। যদিও আমার এতদিন কষ্ট হয়েছে, আমার ছেলের খোঁজ খবর পাই নাই, কিন্তু ওর সুখে থাকতে কেন ওর ভূতে কিলায় ওর মাছ কেন ধরা লাগবে? সারা রাত ঝড় বৃষ্টির মাঝে ওরে নিয়ে ছোটোবেলা থেকে মাছ ধরছি, কখনো খাইতে দিতে পারছি, কখনো দিতে পারি নাই। নিজের কাছে কষ্ট হয়েছে, নিজের সন্তানকে ভালো রাখতে পারি নাই, মানুষ করতে পারি নাই, কিন্তু ও সুখের নাগর পাইয়ে কেন ও মাছ ধরল? তাই আমার দুঃখে আমি বললাম, ইলশামারি বাড়ি আমার, টেঙ্গুর করে নাম, সুখে থাকতে ভূতে গেলে কয়ে গেল শাম। যাই হোক, রাজা শোনার পরে ওনাকে বলল, ঠিক আছে তুমি আমাদের কাছে সাথে থাকবা, তোমার আর যাইতে হবে না। তো রাজার গল্প শেষ হলো, এখন আমাদের গল্প। আমরা যারা প্রবাসে থাকি, আমরা কিন্তু এক বাবার সন্তান ছিলাম, বাবার রাজকুমার ছিলাম, মায়ের আদরের রাজপুত্র ছিলাম। যদিও আমার বাবা বা আপনার বাবারা রাজার মতো অত ধন সম্পদ ছিল না, তবু মা বাবার কাছে সন্তান রাজপুত্র রাজার মতোই বড় হয়, রাজার মতো আদর করে ভালোবাসে, বরঞ্চ রাজার চাইতে আরও বেশি ভালোবাসে। আজ আমরা যারা প্রবাসে আছি, প্রবাসে পরিশ্রম করতেছি, একবার ভেবে দেখেন, যখন আমাদের বাবারা আমাদেরকে স্কুলে পাঠাইতেন, আমরা কি ঠিকমতো লেখাপড়া করছি? করি নাই।
স্কুল ফাঁকি দিছি, স্কুল ছেড়ে ফুটবল খেলাইছি, এদিকে চলে গেছি, ওইদিকে চলে গেছি, তারপরে পড়ার জন্য একটু থাপড় টুপুর দিলে আমরা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছি, কত বাহানা করছি। আর যদি এই বাহানা না করতাম তাহলে আমাদের জীবনটা কিন্তু অন্যরকম হতো। যখন বাবা পড়াশোনা করি নাই, ঢাকা শহরে কাজে দিছে যে একটা কাজ শিখো প্র্যাকটিক্যাল, যাতে কারো কাছে হাত পাতা না লাগে, কারো কাজ করে না খাওয়া লাগে, নিজের পা দাঁড়াও, একটা ব্যবসা করো বা দোকান করো, একটা কাজ শিখো। তখনও করিনি। সর্বশেষ কী করছি, আমরা পথ বেছে নিছি, আমরা প্রবাসে আসছি। তাও বাবা তিন লাখ চার লক্ষ টাকা দিয়ে আমাদেরকে প্রবাসে পাঠাইছেন। তো আমাদেরকে সুখে থাকতে আমাদের ভুতে কিলাইছিল, যে কারণে আজ আমরা প্রবাসে এসে বাবার কথা না শুনে প্রবাসে এসে পরিশ্রম করি, চোখের জল ফেরি, আর রাতে বাবাকে স্মরণ করি। বাবা তো নেই, বাবা তো চলে গেছে, মরে গেছেন, কিন্তু সন্তানের কাছ থেকে কি বাবা কখনো মরে? যখন রাতের সারাদিন পরিশ্রম করে ঘুমাই, এত কষ্ট, বাবার কথা মনে পড়ে, বাবার কথা যদি শুনতাম তাহলে আজ এরকমটা হতো না। যদি প্রবাসেও আসতাম, কাজ করতাম শিক্ষিত হয়ে, তাহলে এত কষ্ট করা লাগতো না, ভালো বেতন পাইতাম, ভালো সম্মান পাইতাম, ভালো একটা কাজ শিখে আসলে ভালো একটা ওয়ার্কশপ দিতে পারতাম, গ্যারেজ দিতে পারতাম। আমাদের উন্নতি উন্নতি তো আমাদের সন্তানরাও ভালো থাকতো। কিন্তু আমাদের তো ওই সুখে থাকতে ভূতে খেলেছে, আমরা বাবার কথা শুনি নেই, তাই আজ আমাদের এই পরিস্থিতির শিকার হচ্ছি। তো বাবা কখনো মরে না, বাবা বেঁচে আছে। যদি আজ বাবা নেই, কিন্তু অন্তর জুড়ে হৃদয় জুড়ে শুধু বাবার স্মৃতি। যখন ঘুমাইতে যাই তখনও বাবাকে মনে পড়ে, খাইতে যাই বাবাকে মনে পড়ে, দুই চোখের জল ঝরে। তাই আমরা যারা প্রবাসে আছি, আমাদের যারা সন্তানরা আছেন, বাবা কষ্ট করে টাকা পাঠায় পড়াশোনা করার জন্য, বাবার কথা শুনবেন, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবেন। যদি পড়াশোনা নাই করতে চান তাহলে প্র্যাকটিক্যাল একটা কাজ শিখবেন, অন্তত নিজের জীবনটা সুন্দর হয়। বাবাকে, বাবার একটাই স্বপ্ন থাকে যে আমি মরে যাওয়ার পরে আমার ছেলে সন্তান যেন মানুষের দুয়ারে দুয়ারে হাত না পাতে, কারো কাছে মাথা নত করে কাজের জন্য ভাতের জন্য হাত না বাড়ায়, সে যেন একটা কিছু করে খেতে পারে, নিজের জীবন বাঁচায় রাখতে পারে। বাবার একটাই স্বপ্ন। বাবার বড় স্বপ্ন হলো মানুষের মতো মানুষ করা। এই প্রবাস থেকে টাকা পাঠায় এত কষ্ট করে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, দেশে থাকো আর বাইরে থাকো, যেখানে থাকো তোমরা যোগ্য সম্মান পাবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, আমাদের মতো ভুল করবে না। এখানে যেমন আমাদের ভুল আছে, দায় আছে, রাষ্ট্রেরও দায় আছে। তো রাষ্ট্র যদি আমাদের উন্নত দেশ থাকতো, রাষ্ট্রের সংবিধান, আইন কানুন যদি ভালো থাকতো, রাষ্ট্রের সরকার যারা এসেছিলেন তারা যদি দেশের উন্নয়ন করত, দেশে একটা কর্মসংস্থান করে দিত মানুষের জন্য, তাহলে আমাদেরকে কিন্তু বাইরে আসা লাগতো না। আমরা যে আশা স্বপ্ন নিয়ে যাদেরকে ভোট দিই, তারা আমাদের আশা অনুরূপ কাজ করতে পারে পারে নাই। যাই হোক, সেই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। নেতা মরে পিতা মরে না, নেতা আছে ঘরে ঘরে, পিতার মতো পিতার মতো নেতা নাই জগৎ জুড়ে। ইনশাল্লাহ তাড়াতাড়ি এই ভিডিওটা আসবে ভিডিওটা আসবে আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন নেতা কেমন হওয়ার দরকার, কেমন নেতা আমরা চাই, নেতার কাজ কি, আসলে কেমন নেতা হলে আমাদের সন্তান আমরা নিরাপদ থাকব, আমাদের দেশ নিরাপদ থাকবে, দেশের মানুষ নিরাপদ থাকবে, নেতার কর্মকাণ্ড কি, নেতা কেমন হয়, নেতা কি করে, সে বিষয়ে আপনাদের বিস্তারিত একটি ভিডিও দেব। অবশ্যই তাড়াতাড়ি দেবো। আজ আমার একটু শরীর অসুস্থ, আর আমি তো স্ক্রিপ্ট লিখে করি না, একটু ভুল ত্রুটি হয়, ঠিক আছে, লিখে করলে হয়তো ভুল ত্রুটি হতো না। তাই যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন এবং ভালো লাগলে সবাইকে শোনার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনি উপবাসী, আমি উপবাসী, যেখানে থাকি আমাদের অন্তর তো বাংলাদেশে থাকে। আমার ইউটিউব চ্যানেলে দেশাত্মবোধক গান আছে, গজল আছে, আপনারা আমার চ্যানেলে আসলে শুনতে পারবেন, দেখতে পারবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। অনেক কথা আছে, অনেক কথা বলার আছে, আপনারা যারা আছেন আপনারাও বলবেন, আপনারা যার জায়গা থেকে যার যার জায়গা থেকে বলবেন, আমরা শুনবো। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।